মোবাইল ইন্টারনেটের প্যাকেজের সীমা তুলে দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। রোববার 12 জানুয়ারি বিটিআরসির জারি করা মোবাইল অপারেটরসমূহের ডাটা ও ডাটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত এক নির্দেশিকায় এসব বিষয় উল্লেখ করেছে বিটিআরসি। ফলে গ্রাহকরা তাদের পছন্দমতো বিভিন্ন মেয়াদে প্যাকেজ কিনতে পারবেন। নতুন এই নির্দেশিকার ফলে অপারেটররা তিন ধরনের প্যাকেজ দিতে পারব, যেমন নিয়মিত প্যাকেজ, সর্বনিম্ন 15 দিনের এই প্যাকেজগুলোর সব গ্রাহকদের জন্য উন্মুক্ত থাকবে। সর্বনিম্ন 3 দিন মেয়াদের গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজ গ্রাহকরা তাদের ব্যবহার ও গ্রাহক প্রতি গড় রেভিনিউর উপর ভিত্তি করে নির্দিষ্ট ক্যাটাগরির প্ল্যান কিনতে পারবেন। সর্বনিম্ন 7 দিন মেয়াদে রিচার্জ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ নামে একটি প্যাকেজ বাজারের অবস্থা ও চাহিদা যাচাই বাছাই দিবে বিটিআরসি। এছাড়া তিন প্যাকেজের বাইরেও গ্রাহকদের স্বার্থ ও আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণের পাশাপাশি তার আওতায় ঘণ্টাভিত্তিক ও 1 থেকে 3 দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ রয়েছে অপারেটরদের। বিটিআরসির নির্দেশনায় বলা হয়েছে, প্রতি ঘন্টার জন্য সর্বোচ্চ 200 এমবি মেগাবাইট, একদিনের জন্য সর্বোচ্চ 3 জিবি গিগাবাইট, 2 দিনের জন্য সর্বোচ্চ 5 জিবি এবং 3 দিনের জন্য সর্বোচ্চ 8 জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা। এছাড়া ফ্লেক্সিবল প্ল্যান হিসেবেও একটি প্যাকেজ থাকবে মেয়াদ উত্তীর্ণ, অর্থাৎ আনলিমিটেড প্যাকেজ। প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহকদের এসএমএস এর মাধ্যমে জানাতে হবে মোবাইল অপারেটরদের। কোনো ডাটা প্যাকেজ মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই যদি গ্রাহক এই প্যাকেজ আবার কেনেন, তাহলে পরের প্যাকেজে অব্যবহৃত ডাটা ব্যবহার করা যাবে। নতুন নির্দেশিকা অনুযায়ী ইতিমধ্যে প্যাকেজ কিনতে পারছেন গ্রাহকরা। Daily news 24।